ড্রাইভার এবং তার যোগদানের তারিখ হচ্ছে 10/3/2021। তার বিভাগ হচ্ছে প্রশাসন। চাকরির বর্তমান অবস্থা হচ্ছে স্থায়ী। চাকরির অবস্থান হচ্ছে কক্সবাজার। এবং ওনার মোবাইল নাম্বারটা এবং ইমেল অ্যাড্রেসটাও আমরা এখানে সংযুক্ত করেছি। তারপরে আমরা ইনকোয়ারি অফিসারদের নাম এবং পদবিগুলো আমরা এখানে লিখে দিয়েছি। আমাদের একটা ইনকোয়ারি টিম, আমরা সর্বসম্মতিক্রমে একটা টিম গঠন করেছি এবং যে লিস্টটা আমরা এখানে জমা দিয়েছিলাম, সে অনুযায়ী আমরা এখানে inquiry manager, inquiry officer এবং লিড ইনভেস্টিগেটর যিনি আছেন, ওনার নাম আমরা এখানে উল্লেখ করেছি। অভিযোগের সারসংক্ষেপ হচ্ছে, প্রাপ্ত অভিযোগ, যৌন শোষণ, আচরণে নেতিবাচক পরিবর্তন, সম্পদের অপব্যবহার, মানে এই অর্গানাইজেশনের সম্পদের অপব্যবহার এবং পলিসি লঙ্ঘন করেছে PSCA policy, code of conduct এবং HR policy. Inquiry প্রাপ্ত তথ্যে আমরা ভূমিকাতে লিখেছি, যৌন শোষণ বিষয়ক প্রেক্ষিতে প্রতিষ্ঠানের নির্বাহী নির্দেশে তিন সদস্য বিশিষ্ট তথ্য সংগ্রহ দল কাজ করেন।
না, এটা ছিল 3 নম্বর, ভূমিকা। ভূমিকা।
আচ্ছা, এটা হচ্ছে ভূমিকার বিষয়।
আমাদের ছক মোতাবেক আমাদের এখানে আছে ভূমিকা। আমরা বলেছি, যৌন শোষণ বিষয়ের প্রেক্ষিতে প্রতিষ্ঠানের নির্বাহী নির্দেশে তিন সদস্য বিশিষ্ট তথ্য সংগ্রহ দল কাজ করেন। 15 দিনের মধ্যে চূড়ান্ত তদন্ত রিপোর্ট জমা দেওয়ার লক্ষ্যে টিম কর্মপরিকল্পনা প্রণয়ন করবে। আমাদের 4 নাম্বার ছিল ইনকোয়ারির প্রক্রিয়া। আমরা বলেছি যে পরিকল্পনা প্রণয়ন, প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ, সাক্ষাৎকার, খসড়া প্রতিবেদন প্রণয়ন, চূড়ান্ত প্রতিবেদন দাখিল। এবং ইনকোয়ারির প্রাপ্ত তথ্যের বিবরণ এখানে বেশ কিছু ছক আছে। আমি আমাদের টিমের আরেকজন আপাকে অনুরোধ জানাবো, আপনি এই পুরো পাঁচটা বা ছয়টা যে অভিযোগ আছে এটা বলে যাবেন ক্রমান্বয়ে।
ধন্যবাদ। আমরা হচ্ছে যে ইনকোয়ারি তথ্যের ভিত্তিতে যে হচ্ছে তথ্যটা পেয়েছি তা হচ্ছে এভাবে। আমাদের হচ্ছে পিএসসি পোর্টাল যে আছে তার মাধ্যমে হচ্ছে আমরা এসএমএস এবং লিখিত অভিযোগ পেয়েছি। এরিকের সম্পর্কে পূর্বের কোনো ধারণা তার নেই। ঘটনার 10 থেকে 15 দিন পরে অভিযোগ পেলেও যথাসময়ে পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এনির সাক্ষাৎ মতে হচ্ছে সে হচ্ছে স্বাক্ষর জ্ঞানহীন, নিজস্ব মোবাইল নেই, স্বামীর নাম্বারের সাথে সেই অভিযুক্ত নাম্বারে মিল পাওয়া যায়নি। এরিককেও সে চেনে না।